র্যাম্বো, মুখে কি তোমার? দেখি দেখি মুখে কি, দেখি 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 তুমি কি লুকাচ্ছ? মামামকে দেখে কি লুকাচ্ছ? মুখটা তো এমনি ফুলে ফোলা, তারপরে আবার ফুলে গেছে মুখ। কি ঢুকিয়েছো মুখে? দেখি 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 একটু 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 দেখাও তো সবাইকে, দেখি তো। এ কি, এ কি, এটা কি, এটা কি মুখে? দাও বল, দিয়ে দাও। নতুন বল পেয়ে সারাক্ষণ মুখের মধ্যে, মামাম যাতে দেখতে না পায় তাই সারাক্ষণ মুখের মধ্যে। দেখি দেখি দাও দাও দেখি দাও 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 আরেকটু দেখিয়ে দাও তো সবাইকে, দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও তো মুখের মধ্যে তুমি কি লুকিয়ে রেখেছো। এ কি এত বড় বল! দাও দাও বল দাও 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 আমাকে দিয়ে দাও, দিয়ে দাও। থাক থাক, বল নিয়ে আর ঘুমো করতে হবে না, থাক থাক। এত বড় বলটা মুখের মধ্যে নিয়ে তুমি বসে আছো কেন? হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, বল ছেড়ে দাও, ছেড়ে দাও। থাক থাক, আমি নিয়ে নি, আমি নিয়ে নি, আমি নিয়ে নি, আমি নিয়ে নি। কি করবি তুই? আমার হাতে লাগছে কিন্তু। উফ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো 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 বসো, দেবো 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 দেবো, বসো। এখন বল নিয়ে উনি উনি এখন বল নিয়ে ঘুমাবে। এখন এই সারাদিন এই বলটা নিয়ে থাকে, সারাদিন এই বলটা নিয়ে কাজ। দাও দাও বল দাও, দেখি দাও। দেবে না, দাও আমাকে দিয়ে দাও তো, বলটা দিয়ে দাও তো। এখন ঘুমাতে হবে, এখন বল টল নিয়ে ঘুমিয়ে থাকলে হবে না। দাও বল দিয়ে দাও, তাহলে দেখবে ঘুম ঘুম চলে আসবে তাড়াতাড়ি। এ কি, এ কি এরকম করে নাকি কেউ? দাও। তুমি এইরকম দুষ্টুমি, এরকম দুষ্টু তুমি। দাও বল দাও, মুখের ভিতরে আর নিয়ে ঘুমায় না। দাও দাও দাও, দাস থাক, চলে আসো এদিক, চলে আসো, চলে আসো। এখন দুপুরবেলা কেউ বল খেলে না, দুপুরবেলা এখন খাওয়া হয়ে গেছে তোমার, তুমি এখন ঘুমাবে। চলে আসো এদিক, চলে আসো আমার কাছে আসো। দাও দাও বল দাও, দাও বল দাও। বল আমি কিন্তু বাইরে ফেলে দেবো এখন। বিকেলবেলা ঘুম থেকে উঠে তারপরে খেলবে ছাদে গিয়ে, ছাদে গিয়ে আমরা খেলু করবো। দাও, আমরা ছাদে গিয়ে বল নিয়ে খেলু করবো। হ্যাঁ, এখন খেলু করে না, এখন খাওয়া দাওয়া পরে কেউ খেলু করে না।
আবার আমার হাতের ওপর এনে দিচ্ছ, আবার তো দিতে চাচ্ছ না আমাকে। আর না, আর খেলবো না আমি, আর খেলবো না, আর খেলা যাবেই না। বসো, সিট।